আসসালামু আলাইকুম, স্বাগতম আদার গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। আমি আজ যে গল্পটা বলতে যাচ্ছি সেটা আমাদের গ্রামের খুব পুরনো একটি কাহিনী। এই গল্পটা শোনার পর হয়তো আপনারা আর কখনোই নিরিবিলি রাতের পরে খামারের দিকে তাকাতে সাহস পাবেন না। আমাদের গ্রামে রহিম নামের এক লোক ছিল। রহিম ছোটবেলা থেকেই পরিশ্রমী, কিন্তু তার মনের ভেতরে লোভ নামক একটা দানব বাস করত। অল্প বয়সেই সে ঠিক করেছিল সে এমন কিছু করবে যাতে দ্রুত টাকা কামানো যায়। ধান, গম বা অন্য ফসল চাষে তার মন বসত না। একদিন হাটে গিয়ে সে দেখল অনেক মানুষ হাঁস কিনছে, হাঁসের ডিম বিক্রি করছে আর অল্প সময়ে অনেক টাকা রোজগার করছে। তখন থেকেই রহিম ঠিক করল সে একটা বড় হাঁসের খামার করবে। গ্রামের লোকেরা প্রথমে তাকে নিরুৎসাহ করল, কারণ যেই জায়গাটা সে বেছে নিয়েছিল সেই জায়গা নিয়ে অনেক ভয়ানক কাহিনী ছিল। জায়গাটা ধানক্ষেতের পাশেই, তবে কিছু দূর গেলেই একটা পুরনো বাগান আর ভাঙাচোরা শ্মশান ছিল। লোকেরা বলতো বহু বছর আগে এখানে অদ্ভুত এক দুর্ঘটনা হয়েছিল, একসাথে কয়েকজন মানুষ ডুবে মারা গিয়েছিল পুকুরে। তাদের লাশ ঠিকমতো দাফন করা হয়নি, আর সেই থেকে ওই জমিতে অশরীরীরা ঘুরে বেড়ায়। কিন্তু রহিম এইসব কথায় কান দিল না। তার চোখে তখন শুধু টাকা আর স্বপ্ন। সে অনেক টাকা খরচ করে বাঁশ দিয়ে বড় বড় ঘের বানালো, হাঁস রাখার জন্য খোপ বানালো আর বাজার থেকে একসাথে প্রায় তিনশো হাঁস কিনে আনল। প্রথম কয়েক মাস সবকিছু বেশ ভালোই চলল। হাঁসগুলো প্রতিদিন ডিম দিতে লাগল। রহিম গ্রামের হাটে গিয়ে বিক্রি করত আর তার হাতে টাকাও জমতে লাগল। কিন্তু সমস্যা শুরু হলো কয়েক মাস পর থেকে। একদিন গভীর রাতে রহিম হাঁসগুলিকে খাবার দিতে গেল। সে খেয়াল করল হাঁসগুলো হঠাৎ করে একসাথে চুপ হয়ে গেছে। সাধারণত হাঁসরা খাওয়ার সময় খুব শব্দ করে, কিন্তু সেদিন তারা দাঁড়িয়েছিল নিশ্চুপ, যেন কারোর অপেক্ষা করছে। প্রথমে ভেবেছিল হয়তো ক্লান্ত হয়ে গেছে, কিন্তু হঠাৎ তার পায়ের নিচে মাটি কেঁপে উঠল। সে ভয়ে চারপাশে তাকাল, কেউ নেই। কিন্তু মাটি থেকে আসছিল অদ্ভুত একটা শব্দ, যেন কেউ নিচে থেকে নখ দিয়ে আঁচড়াচ্ছে। রহিম দ্রুত খামার থেকে বেরিয়ে এলো। ভোরে আবার গেল, তখন সবকিছু স্বাভাবিক মনে হল। সে ভেবেছিল হয়তো ভুল দেখেছে, কিন্তু সেই ঘটনার কিছুদিন পর আরও অদ্ভুত ব্যাপার ঘটতে শুরু করল। রাতে খামারের পাশ দিয়ে যারা যেত তারা বলতো খামারের ভেতরে হাঁসের ডাক নয়, শোনা যায় মানুষের আর্তনাদ, যেন শত শত মানুষ একসাথে কাঁদছে।
একজন তো শপথ করে বলেছে, সে খামারের ভেতরে এক মহিলা দাঁড়িয়ে থাকতে দেখেছে, মাথায় সাদা কাপড়, হাতে একটা হাঁস, কিন্তু তার মুখ ছিল রক্তে ভরা। রহিম এসব কথা শুনে হেসে উড়িয়ে দিত, কিন্তু ভেতরে ভেতরে সেও অস্বস্তি অনুভব করত। এক রাতে রহিম তার ভাতিজা করিমকে সাথে নিয়ে খামারে গেল। হাঁসগুলো খেতে খেতে হঠাৎ একসাথে থেমে রহিম আর করিমের দিকে তাকাল। করিম ভয়ে কেঁপে উঠল। হাঁসের চোখে লাল আভা জ্বলছিল, যেন আগুন। হঠাৎ একটা হাঁস অদ্ভুত গলায় বলল, তুমি আমাদের ঘর দখল করেছ, আমাদের আত্মাকে বিরক্ত করছ। করিম ভয়ে চিৎকার করে পালিয়ে গেল। রহিমও কিছুক্ষণ বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে রইল। পরের দিন থেকে করিম আর কখনো খামারের দিকে যায়নি। রহিম ভেবেছিল হয়তো সে হ্যালুসিনেশন করেছে, কিন্তু দিন যতই যাচ্ছিল ঘটনা আরও ভয়ানক হচ্ছিল। হাঁসগুলো একে একে মারা যেতে লাগল, কিন্তু আশ্চর্যের বিষয়ে তাদের লাশ মিলত না। সকালে গিয়ে দেখা যেত পালক পড়ে আছে, কিন্তু দেহ নেই, যেন মাটি গিলে নিয়েছে। একদিন রহিম খামারের ভেতরে ঘুমিয়ে পড়েছিল। গভীর রাতে তার ঘুম ভাঙল অদ্ভুত শব্দে। চোখ মেলে দেখল সব হাঁস সোজা হয়ে দাঁড়িয়ে আছে মানুষের মতো। তাদের মাথা হাঁসের, কিন্তু শরীর মানুষের। তারা একসাথে মন্ত্র পড়ার মতো গলায় ডাকছিল। মাটির নিচ থেকে ধীরে ধীরে বের হয়ে আসছিল কালো হাত, লম্বা নোকওয়ালা। রহিম ভয়ে দৌড়াতে চেষ্টা করল, কিন্তু হাতগুলো তাকে শক্ত করে চেপে ধরল। তখন এক হাঁস মানব এগিয়ে এসে বলল, তুমি আমাদের অভিশপ্ত জমিতে খামার করেছ, আমাদের রক্তে মাটি ভেজা, আজ তুমি মুক্তি পাবে না। হঠাৎ সব হাঁস একসাথে চিৎকার করে উঠল। রহিমের চোখের সামনে অন্ধকার নেমে এলো, তার শরীর মাটির ভেতরে টেনে নেওয়া হল। পরদিন সকালে গ্রামের লোকেরা খামারে গিয়ে দেখল, খামারের ভেতরে শুধু ছেঁড়া পালক আর রক্তমাখা মাটি, রহিমের কোনো চিহ্ন নেই। তারপর থেকে কেউ আর সেই জায়গায় হাঁস পালন করতে সাহস করেনি। আজও গ্রামের বৃদ্ধরা বলে, মাঝে মধ্যে রাতে ওই ফাঁকা খামারের ভেতর থেকে শোনা যায় হাঁসের ডাক আর রহিমের আর্তচিৎকার। একজন একবার ভুল করে সেখানে গিয়েছিল, ভোরে তাকে খুঁজে পাওয়া যায়নি। শুধু পাওয়া গেছিল কয়েকটা রক্তে ভেজা পালক আর ভাঙা বাঁশের ঘের। লোকেরা বলে, রহিমের আত্মা এখনও খামারের ভেতরে আটকে আছে, আর যারা সেই জায়গার কাছে যায় তাদেরও মাটি ডেকে নেয়।